নোয়াখালীর সেনবাগে ছয় হাজার পিস ইয়াবা ও নগদ তেরো হাজার ছয়শত টাকাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুর একটার দিকে উপজেলার সেবারহাট বাজার থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন উপজেলার কাবিলপুর ইউনিয়নের মোমেনুল হকের ছেলে মোতালেব চল্লিশ ও তার সহযোগী সেনবাগ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বেলালের ছেলে সাইফুদ্দিন রাকিব পঁচিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে দুপুর একটার দিকে উপজেলার সেবারহাট বাজার দরজা গ্যালারি নামক দোকানের সামনে অভিযান চালায় পুলিশ। এ সময় ছয় হাজার পিস ইয়াবা ও নগদ তেরো হাজার ছয়শত টাকা সহ দুজন আটক হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়,
এক নও অ্যাডভান্সড হাইজিন বডি ওয়াশ, যার স্কিন রাখে ময়শ্চারাইজড বাহাত্তর ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
Motaleb ও পলাতক বুলেট ফারুক ওরফে মুন্না নামের দুজন মাদক ব্যবসায়ী ফেনী থেকে মাদকের চালান নিয়ে সেবারহাট বাজারে আসে। পরবর্তীতে আরেক মাদক কারবারি রাকিবের কাছে হস্তান্তর করার সময় স্থানীয় জনতার সহায়তায় পুলিশ দুজনকে আটক করেন। সেনবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম মিজানুর রহমান বলেন, এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। ওই মামলায় আসামিদের গ্রেফতার দেখিয়ে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে।
N K television, নোয়াখালীর কথা বলে।